হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সেদিন ছিল ছাব্বিশে জুলাই, দাদার জন্মদিন। সকাল সকাল একটা দুর্ঘটনা ঘটলো, দাদার ফোনটা খাটের নিচে পড়ে গেল আর বউ সেই ফোনটা তুলে দিল। আর সেই আনন্দে দাদা সবাইকে পেয়ারা খাবে বলে লাঠি নিয়ে ছুটলো। এদিকে দেখো দাদা গাছে উঠে গেল আর লাঠি দিয়ে একের পর এক পেয়ারা পাড়তে থাকলো। আমি আর নয়ন তো নিচে অপেক্ষা করছিলাম কখন আমাদের হাতে পেয়ারাগুলো আসবে, কিন্তু আমাদের উপর বিশ্বাস না থাকায় একটা পেয়ারাও আমাদের হাতে দিল না, সব বউয়ের হাতে দিল। আর বউ তো সেই আনন্দে খুশিতে লাফালাফি শুরু করে দিল। এদিকে ঘরে এসে আমাদের পেয়ারা মাখাও কমপ্লিট হয়ে গেল। নয়ন খেয়ে বললো খুব সুন্দর হয়েছে, দাদাও বললো বেশ ভালোই হয়েছে, আর ভালো হবে নাই বা কেন, কারণ পেয়ারাটাও নিজেই মাখিয়েছিল। তাই জন্য আমিও একটু খেয়ে দেখলাম, খেয়ে দেখলাম বেশ সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। আর বউ কোথা থেকে ছুটে আসলো, এসে টুক করে খাওয়া শুরু করে দিল। ও তো পেয়ারা মাখা খেয়ে পুরো পাগল হয়ে গেছিলো। তারপর আমি চলে গেলাম ছাদে দাদার চিড়িয়াখানা ভ্রমণ করতে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর বদ্যি পাখি, ফিঞ্চ পাখি, আর এই হলুদ পাখিটা কি সুন্দর লাগছিল, তাই আমি ধরে একটু আদর করে নিলাম। আর নিচে এসে দেখি বউ রান্না করছে, আর সেদিন রান্না হচ্ছিল আমাদের মটন। আর দেখো মটনের কালারটা কি সুন্দর লাগছে। আর সেদিন বিভিন্ন রকমের আইটেম রান্না হয়েছিল, হয়েছিল পাঁচ রকমের ভাজা, ও হ্যাঁ সঙ্গে ইলিশ মাছ ভাজাও ছিল, তাছাড়া ছিল পাঁপড়, চাটনি, পায়েস এবং বিভিন্ন রকমের মিষ্টিও ছিল। আর সেদিন যেহেতু মা বাড়িতে ছিল না, সেই জন্য বউ একা হাতে সমস্ত রান্নাবান্না করেছিল। তারপরে মা বাড়িতে আসলো, দাদাকে একটু পায়েস খাইয়ে দিল। আর দাদা ডাল খেতে পছন্দ করে না, সেই জন্য ডাল বাদে মোটামুটি অনেক কিছুই রান্নাবান্না হয়েছিল। আর বউ দাদাকে একটু দই খাইয়ে দিল। দাদার খাওয়া দাওয়া শেষে মা, আমি, বউ একসাথে খাওয়া দাওয়া সেরে নিয়ে সন্ধ্যাবেলা চলে গেলাম মন জিনিসে কেক আনতে। আর এদিকে এত রকমের কেক দেখছিলাম আর ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেবো। শেষমেশ আমরা নিয়ে নিলাম ডুয়েল ফরেস্ট কেক। আর এই কেকটা আগেও খেয়েছি বেশ কয়েকবার, খুব সুন্দর খেতে অন্যান্য কেকের তুলনায়। সঙ্গে নিয়ে নিলাম একটা স্প্রে আর বেশ কিছু বেলুন। আর বউ বাড়ি এসে তো বেলুন ফেলানো শুরু করে দিয়েছে, আর সঙ্গে ছিল নয়ন। ও তো বেলুন ফেলাচ্ছিল কম, নাকে মুখে বেলুনের বাড়ি খাচ্ছিল বেশি। আর দাদার জন্মদিন বলে কথা, আমরা নাচবো না সেটা কখনো হয় নাকি? তাই নয়নও একটু নেচে নিল আর বউ টুকটুক টুকটুক করে নেচে নিল। আমি না নাচলে তো দাদার জন্মদিন অসম্পূর্ণ থেকে যাবে, তাই আমিও নাচ শুরু করে দিলাম। আমার নাচ দেখে তো বউ বলছিল তুমি পুরো পাগল হয়ে গেছো। দাদা সকালে ঘোষণা করে দিয়েছিল সে কেক কাটবে না, কারণ তার কেক কাটতে নাকি খুব লজ্জা করে। আর মল্লিকা যেহেতু সমস্ত জন্মদিনের দায় দায়িত্ব নিয়ে নিয়েছিল, তাই মল্লিকার কথা অমান্য না করে ভালো ছেলের মতো কেক কাটতে বসে গেল। আর কেক কাটতে না কাটতেই আমরা ফাজলামি শুরু করে দিলাম। আর এদিকে ভাবলাম যে হয়তো আমি বোধহয় সবাইকে ভূত করে দেবো স্প্রে দিয়ে, কিন্তু সেটা আর হলো না, আমাকে ওরা ভূত করলো। তারপর দাদা মাকে কেক খাইয়ে দিল, কাকিকে কেক খাইয়ে দিল, সবাইকে কেক খাইয়ে দিল। আর আমরা কেক খেতে থাকি, তোমরা আমাদের ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and follow must.